আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আগামীকাল অফারটা থাকবে 550 টাকা ডিজিটাল লোনের। আমরা আপডেট জানাই দিচ্ছি আপনাদেরকে, আজকে সারাদিন ছিল অফারটা 550 টাকা লোন। অনেকে রিকোয়েস্ট করছেন ভাই আজকে শোরুমে আসতে পারি নাই, আগামীকাল শোরুমে আসবো বা আগামীকাল অর্ডার কনফার্ম করবো। তো এটা আগামীকালকেও বরাবরের মতো অফার থাকবে আপনাদের জন্য। 550 টাকায় আমরা জমজমের লোন দিচ্ছি। আমি এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাবো, শোরুমে আরও হাজারো কালেকশন আপনারা পাবেন। যেটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ লাইট পেস্ট, এটা ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস এগুলো আমরা 550 টাকা দিচ্ছি। প্যান্টের কাপড় জমজম লোন, যেটা 1000 টাকা দিয়ে আপনারা নেন। এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমরা এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র 550 টাকা। আপনাদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আগামীকালকে অফারটা দেন, 550 টাকার অফারটা আজকে যেহেতু দিচ্ছেন আগামীকালকে অফারটা দেন। তো আমরা ইনশাল্লাহ আপনাদের রিকোয়েস্টের কারণে আগামীকালকে অফার দিচ্ছি। এই যে জমজমের লোন দেখেন, এগুলো 550, ডিজাইন দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট আর দোপাট্টাগুলো দেখেন কত বড়, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টা, 6 হাত সমান দোপাট্টা থাকবে এগুলা। এই যে দেখেন আমরা 550 টাকা দিচ্ছি এই ড্রেসগুলা, মাত্র 550। হ্যাঁ দোপাট্টা খোলা লাগবে না, তুমি একটা একটা করে ড্রেস খোলো। এই যে দেখেন এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক কালার, খুব সুন্দর, 100% ডিজিটাল প্রিন্ট। এটা কালারটা খুব সুন্দর, ডিজিটাল প্রিন্টেড ড্রেস, জমজমের লোন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি প্রথমবারের মতো আপনাদেরকে 550 টাকা অফার দিচ্ছি। এটা আগামীকাল থাকবে অফার, যতক্ষণ স্টকে কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত পাবেন। আমি বলবো আগামীকালকের পরে আর এই অফারটা থাকবে না 550 টাকার রিকোয়েস্টের কারণে, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা আগামীকাল এই জমজম লোনটা অফারে দিচ্ছি 550 টাকা, অনলাইন প্লাস শোরুম। এবং আরেকটা কথা বলি, যারা অনলাইনে নেবেন ঢাকা, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে নিলেও কিন্তু আগে টাকা বিকাশ করতে হবে। যারা অনলাইনে এই 550 টাকার অফারটা যারা নেবেন, শুধু এই কালেকশনটা ঢাকার মধ্যে নিলেও আগে অনলাইনে বিকাশে টাকা পে করে দেন আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে দেখেন প্যান্ট এটা, আর এই যেটা হচ্ছে দোপাট্টা, দেখেন 550 টাকায়, 550 টাকায়। এই যে ল্যাভেন্ডার পার্পল কালার, খুব সুন্দর, খুবই সুন্দর, গর্জিয়াস একটা ডিজাইন, প্রিন্টটা খুব সুন্দর। এই যেটা দোপাট্টা এবং প্যান্ট, 550 টাকা অফার। ডিজাইন আমাদের শোরুমে প্রায় 100+ ডিজাইন আছে, 100+। আমি হয়তো বা ভিডিওতে সব ডিজাইন দেখাতে পারবো না, জাস্ট কিছু ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে, বাকি কালেকশনগুলো শোরুমে আসলে দেখতে পারবেন। এই যেটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, একটা একটা করে দাও এখানে, একটা একটা করে ফেলো দাও। 550-এ। এটা কখনো কল্পনা ভাবেননি যে 550 টাকায় আপনারা ডিজিটাল প্রিন্টের লোন নেবেন। এটা আমরা পূর্ণিমা শাড়ি অফার দিচ্ছি শুধু আগামীকাল, রোজ রবিবার না, আগামীকাল রবিবারের জন্য অফারটা থাকবে ইনশাআল্লাহ, সারাদিন অফারটা পাবেন 550 টাকায়। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, 550 টাকা অফার। ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো অনলাইনে নিতে পারবেন। এবং অনলাইনে যারা নেবেন ঢাকা, ঢাকার বাইরে আগে বিকাশের পেমেন্ট করে দেন এই ড্রেসগুলো অর্ডার কনফার্ম করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।